ধন্যবাদ। আপনারা জানেন যে নির্বাচনে যে গণসংযোগ শুরু হয়েছিল, এই বিরামহীনভাবে এই গণসংযোগে স্বতঃস্ফূর্তভাবে আমাদের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে। আমরা সাধারণ মানুষের দ্বারা দ্বারে গিয়েছি। আপনারা জানেন যে এই ষোলো আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাবেক ফুটবলার, সুনামধন্য ফুটবলার জনাব আমিনুল হক ভাই এই আসন থেকে নির্বাচন করছেন। আপনি জানেন যে আমিনুল হক ভাইয়ের এই এলাকাতে ওনার জন্ম, এই এলাকাতে ওনার বেড়ে ওঠা এবং উনি দীর্ঘদিন থেকে এই এলাকায় সাধারণ মানুষের জন্য উনি কাজ করে গেছেন, কাজ করেছেন এবং উনি নির্বাচিত হলে উনি যদি সাধারণ মানুষের ভোটে এবং এই ষোলো আসনের জনগণের ভোটে উনি যদি জনপ্রতিনিধি নির্বাচন হয়, তাহলে উনি এই এলাকার উন্নয়নের জন্য উনি কাজ করবেন। এই এলাকায় বড় সমস্যা মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ এবং আরেকটা সমস্যা রয়েছে এখানে, আপনি জানেন যে ক্যাম্প রয়েছে, বস্তি রয়েছে, তাদের পুনর্বাসনের বিষয় কিভাবে তাদেরকে পুনর্বাসন করা যায় সে বিষয়ে উনি কথা বলেছেন। এই এলাকার যে সাধারণ ভোটার রয়েছে তারা খুবই সাড়া দিয়েছে যে ষোলো সতেরো বছর বাংলাদেশে কোনোভাবে তারা ভোট দিতে পারে নাই। বাংলাদেশে যে তিনটি নির্বাচন হয়েছে বিগত ফ্যাসিস্ট হাসিনার সময়, সেই নির্বাচনগুলো বাংলাদেশের সবচেয়ে কলঙ্কজনক এবং বিতর্কিত নির্বাচন হয়েছে। এবং বারো তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে বাংলাদেশের সাধারণ মানুষ উন্মুখ হয়ে আছেন তাদের ভোট প্রয়োগ করার জন্য। আপনারা জানেন যে বিগত খুনি হাসিনার সময় বাংলাদেশে যে যখন যখনই নির্বাচন হয়েছে তখনই সেই ভোট কেন্দ্রে দখলের রাজনীতি ছিল। বাংলাদেশে যে নতুন রাজনীতি, সেই রাজনীতি বাংলাদেশে আর চলবে না। বারো তারিখে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে ভোট কেন্দ্রের দখলের রাজনীতি বাংলাদেশে আর হবে না। আর ভোট কেন্দ্র দখলের রাজনীতি যদি কেউ করতে আসে, কেউ গুপ্তভাবে যদি ভোট কেন্দ্র দখল করতে আসে এবং যারা বাংলাদেশের ষড়যন্ত্রের সাথে বিগত বছরগুলোতে এবং উনিশশো একাত্তর সালেও যারা বাংলাদেশ চায়নি এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরেও যারা এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেছে এবং নির্বাচনের দিন যদি কেউ নির্বাচন কেন্দ্র গিয়ে এরকম পায়তারা করে বা ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে, তাহলে তাদেরকে জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে তাদেরকে শক্ত হাতে মোকাবেলা করবে। এবং আপনি জানেন যে আসলে বাংলাদেশে ষোলো সতেরো বছরে হাসিনা মার্কা নির্বাচন যে এগুলো হয়েছে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কলঙ্ক বিতর্কিত নির্বাচন হয়েছে। এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সাধারণ মানুষ আশা করেছিল বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই নির্বাচনের অপেক্ষায় বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ ভোটার এবং তরুণ প্রজন্ম উন্মুখ হয়ে আছেন। এবং আপনি জানেন জুলাই আগস্টের আগে এবং বিগত দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি যে একশো তিপ্পান্ন জন প্রতিদ্বন্দ্বী বিনা ভোটে এমপি হয়েছে এবং আঠারো সালে নিশিরাতে যে নির্বাচন হয়েছে, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের আমি দামি যে নির্বাচন হয়েছে, বাংলাদেশের সবচেয়ে কলঙ্কজনক নির্বাচন হয়েছে। এবং বারো তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে বাংলাদেশের প্রায় সকল ম্যাক্সিমাম রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, তারা পার্টিসিপেট করেছে এবং নির্বাচন সুষ্ঠুভাবে হবে বলে আমরা আশা করছি। আমরা প্রশাসনের কাছে এবং নির্বাচনের কাছে আমরা একটাই দাবি জানাবো যে আপনারা বিগত খুনি হাসিনার সময় যে বিতর্কিত নির্বাচন হয়েছে, এই বারো তারিখে যেন খুনি হাসিনা মার্কা আর ওই যে মেরুদণ্ড, নির্বাচন কমিশনের যে মেরুদণ্ড নাই, সেটা যেন এই নির্বাচনে প্রমাণ না করে। আমরা চাই নির্বাচন কমিশনার তার মেরুদণ্ড শক্ত করে বাংলাদেশের সাধারণ মানুষকে ষোলো সতেরো বছর যে মানুষের ভোটের অধিকার, সেই ভোটের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করবে না। তারা তাদের যেন নিরপেক্ষভাবে তারা ভোট প্রয়োগ করতে পারে এবং তারা তাদের যত জনপ্রতিনিধি ভোট ভোট প্রয়োগ করতে পারে। আপনি জানেন এই আসন থেকে জনাব আমিনুল হক ভাই ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন। আমরা সাধারণ মানুষকে বলবো, কারণ ধানের শীষ প্রতীক এমন একটি প্রতীক, বাংলাদেশের সাধারণ মানুষের প্রতীক, বাংলাদেশের সবচেয়ে জন জনপ্রিয় প্রতীক। কারণ ধানের শীষ প্রতীক বাংলাদেশের তিনবার রাষ্ট্র গঠন করেছে। ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে শক্তিশালী করেছিল বিএনপি। এবং বারো তারিখে যে নির্বাচন হবে, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র গঠন করে বাংলাদেশে যে বিশৃঙ্খলা হচ্ছে, যে মব তৈরি হয়েছে, যে আপনি জানেন যে এখনো যে কোনো কিছু হলে যমুনার সামনে মব সৃষ্টি করা হয়, একটি গুপ্ত সংগঠন আছে। এবং উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যারা বাংলাদেশের আমাদের যা মা বোন রয়েছে তাদের ইজ্জত তারা লুণ্ঠন করেছিল, তারাই আজকে সুশীল সেজে এবং যে গুপ্ত গুপ্ত সংগঠন রয়েছে, তারা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে তারা আজকে বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র।